আমাদের সংগ্রাম চলবেই চলবে। এ সংগ্রাম ব্যক্তিগত স্বার্থের সংগ্রাম নয়।
তার সোনার বাংলা হবে স্বাধীন বাংলাদেশ।
আমাদের দেশের নেতা মাওলানা ভাসানীর কথাগুলো আপনারা একটু শুনে যাবেন।
আমরা বাঙালি জাতি স্বাধীনতা অর্জন করতে জানি, স্বাধীনতা রক্ষা করতে জানি।
মাওলানা ভাসানীর এই ভাষণে প্রমাণ করে যে আমরা বাঙালি জাতি জীবন দিয়ে স্বাধীনতা অর্জন করতে জানি, কিন্তু স্বাধীনতা রক্ষা করতে জানি না। তার মানে ওইখান থেকেই শুরু হয়েছে এই চেতনা ব্যবসা, ফাঁসের দেশের দালালি, ফাঁসের দেশের কাছে দেশ ইজারা দেওয়া। সম্পূর্ণ কথাগুলো আপনারা শুনলেই বুঝতে পারবেন।
আমরা চীনের গোলাম হব না, ভারতের গোলাম হব না, আমেরিকার গোলাম হব না।
মাওলানা ভাসানী বলেছেন, আমরা বাঙালি জাতি স্বাধীনতা অর্জন করতে পারি কিন্তু রক্ষা করতে পারি না। আমরা ভারতের গোলাম হব না, চীনের গোলাম হব না, আমেরিকার গোলাম হব না। আপনারা যদি এই কথাটা গভীরভাবে চিন্তা ভাবনা করে বিবেচনা করেন তাহলে বুঝতে পারবেন সেই একাত্তর থেকেই এই চেতনা ব্যবসা শুরু হয়েছে। তা না হলে মাওলানা ভাসানী কেন এই কথা বললো, এই কথার অর্থ কী, এই কথার গভীরতা কতটুকু, একটু চিন্তা ভাবনা করে দেখবেন। সেই থেকে এ পর্যন্ত এই চেতনা ব্যবসা চেতনা ব্যবসা করতে করতে আমাদের স্বাধীন দেশটা আরেক দেশের কাছে ইজারা দিয়ে ফেলেছে। ওই দেশের সমস্ত দিক নির্দেশনা মেনে আমাদের দেশের কিছু অসৎ লোকেরা পরিচালনা করার কারণে আমাদের দেশের মানুষের ভাগ্য চাক্কা কখনো ঘুরে না, ঘুরবেও না। যতক্ষণ পর্যন্ত এই দেশটা ফাঁসের দেশের আধিপত্য থেকে নিস্তার না পাবে ততক্ষণ পর্যন্ত এই দেশের মানুষের ভাগ্য চাকা ঘুরবে না, দুর্নীতি জর্জরিত থাকবে, কখনো এই দেশের মানুষ মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবে না। যে দুর্নীতিবাজগুলো দেশের সম্পদ লুটপাট করে দেশের বাইরে পাচার করে, ওই পাঁচ বছর পরে হাত বদল হলে এই দুর্নীতিবাজগুলো দেশের বাইরে পাচার হয়ে যায়। ওইখানে গিয়ে পাঁচ বছর রাজার হালতে জীবনযাপন করে, আবার পাঁচ বছর আরেক দল যখন লুটে ফুটে সব খেয়ে শেষ করে দেয়, তখন দেশের মানুষ ঘুরে ঘাড়ে ওই আগে লুটেরা করে আবার ভোট দেয়। আবার এইভাবেই চলতেছে আমাদের দেশটা, সামনে এইভাবে চলবে যদি সংস্কার না হয়। আসলে আমাদের দেশের মানুষের এই বিষয়গুলো ভালো করে বিবেচনা করা উচিত। যদি বিবেচনা করতে না পারে, দেমাগ খাটিয়ে চিন্তা ভাবনা করতে না পারে, তাহলে আমাদের দেশটা কখনো মেরুদণ্ড সোজা হবে না। কারণ আমাদের দেশের মানুষ যারা বড় বড় নেতা আছে পাকিস্তান আমল থেকে এ পর্যন্ত, তারা ম্যাক্সিমাম নেতা দুর্নীতিবাজ, চাঁদাবাজ, টেন্ডারবাজ। এই কারণে এই দেশটার উন্নতি হচ্ছে না। তারা কাজ নাই, কর্ম নাই, কোনো কিছু নাই। নিজের সন্তানাদি বিদে দেশের বাইরে রাখে, লেখাপড়া শিখায়, নিজেরা দেশে সান্ডা ফান্ডা রেখে রাজনীতি চালায়, দেশের মানুষের সম্পদ লুটপাট করে খায়। হলো আমাদের দেশের রাজনীতি। দেশের প্রত্যেকটা মানুষের কর্তব্য দেশের দায়িত্ব পালন করতে, দেশকে সুস্থ সবল রাখতে হলে ভালো, সভ্য এবং ইমানদার আল্লাহওয়ালা তাদেরকে দেখে দেখে দেশের দায়িত্ব তুলে দিন। তাহলে আপনি আপনার পরবর্তী প্রজন্ম, আপনার সন্তানাদি সবাই নিরাপদে থাকবে, সবাই ভালো একটা দেশ উপহার পাবে। আপনার একটা ভুলের কারণে এই দেশটা বারবার বারবার বিভিন্ন দুর্নীতিবাজদের হাতে চলে যাচ্ছে। আপনার ভুলটা হলো আপনি না বুঝে না শুনে এক কাপ চার বিনিময়, পাঁচশো একশো টাকার বিনিময় একটা খারাপ মানুষকে ভোট দিয়ে দিচ্ছেন, সে দেশের টাকা লুটপাট করে দেশের বাইরে গিয়ে কোটিপতি হয়, দেশের জন্য কোনো কিছুই করে না। আপনার বিবেকটা একটুখানি জাগ্রত করুন যে এই দেশটা কেন এত অধপতন হচ্ছে হইতেছে? এর দায়ভার কিন্তু আমরা সবাই আছি। আমরা সচেতন হতে পারি, তাহলে এই দেশটা উন্নত চূড়ান্ত পর্যায়ে গিয়ে পৌঁছাবে। কারণ আমাদের দেশের মানুষ পরিশ্রমী, প্রবাসী, আমাদের দেশে কি না আছে, সব কিছু আছে। তারপরে আমাদের দেশটা অধপতন হওয়ার কারণ হলো এই রাজনীতি। আমাদের দেশে সতেরো আঠারো কোটি মানুষ আছে, আর এক এক মন্ত্রী এমপিরা তিনশো চারশো কোটি মেরে দেয়। যদি এই টাকা না মেরে দিয়ে দেশে কাজে লাগায়, দেশে এক একজনের বাগে যদি বন্টন করে দেওয়া হতো টাকাগুলা, এক একজনের বাগে কত কোটি করে পড়তে হিসেব করেন, প্রত্যেকটা মানুষ কোটিপতি হয়ে যেত। কিন্তু হয় না কেন? ওই যে রাঘব বোয়ালেরা নিজেরা ধনী হয়, দেশের গরিব মিসকিন মধ্যবিত্তদেরকে আরও গরিব বানায়।